নুসরাত জাহান যে Sandeshkhali যিনি হচ্ছেন হচ্ছে এমপি রয়ে, যেখানে বসিরহাটের এমপি, তিনি একবার গেছেন সেখানে। আজকে উনি টিকটক করতে ব্যস্ত হয়ে থাকেন, কিন্তু Sandeshkhali র এই মা বোনেদের কান্না শুনতে উনি পান না।
হচ্ছে যে হিন্দু মহিলাদের শাঁখা সিঁদুর ধরে এইসব অত্যাচার করা হতো, বেছে বেছে হিন্দু মহিলাদেরকে শাহজাহান ডাকতো।
এখানে আক্রান্ত হয়েছেন আক্রান্ত হয়েছেন আদিবাসী রমণী, আক্রান্ত হয়েছেন মুসলমান রমণী, আক্রান্ত হয়েছেন হিন্দু রমণী, আক্রান্ত হয়েছে মানবতা ওখানে, মানবতা ওখানে আক্রমণ আক্রান্ত হয়েছে। এই যে শাহজাহান শেখ, এ কে ছিল? এই শাহজাহান শেখের সঙ্গে আপনাদের কাছে ছবি আছে যে হচ্ছে শাহজাহান শেখ এবং এবং এই যে বিরোধী দলনেতা, তার হচ্ছে সাথে তার ছবি যেমন দেখেছেন, ঠিক
একটি সংবাদ মাধ্যমে দেখলাম যে প্রধানমন্ত্রী Sandeshkhali তে তিনি সময় করে আসবেন, তো রাজ্যপালকে বলা হয়েছে দিল্লি থেকে নাকি যে এই ইস্যুটাকে জিইয়ে রাখতে।
ওনাদের ইডি সিবিআই যে কাজ করছে এবং সেখানে দাঁড়িয়ে অনেক আগে ওদের গ্রেপ্তার করা উচিত ছিল। এগুলো আসলে একটা প্রি প্ল্যান একটা নাটক চলছে। হরিয়ানা হরিয়ানার বর্ডারে যেমন করে আক্রমণ করেছে কৃষকদের, ঠিক একইভাবে এখানে কিন্তু কৃষক নেতাকে তাকে গ্রেপ্তার করে রাখা হয়েছে। বিজেপির নেতাকে ছেড়ে দেওয়া হলো, আর যে বামপন্থী যে নেতা, যে ক্ষেত মজদুর সংগঠনের নেতা নিরাপদ সর্দার, প্রাক্তন এমএলএ ওখানকার, তাকে গ্রেপ্তার করে রাখা হলো। সুতরাং এটা তো খুব স্পষ্ট হয়ে যাচ্ছে যে বিজেপিকে কেন ছেড়ে দেওয়া হচ্ছে। বিজেপি ওরা তো হচ্ছে দেখতে পাচ্ছেন ওই যে সায়েন্স সিটি পর্যন্ত গিয়ে হচ্ছে নাটক করে চলে আসছে অনেক সময়, আর সেখানে দাঁড়িয়ে আমাদের কমরেডরা পড়ে পড়ে মার খাচ্ছে যেখানে দাঁড়িয়ে, এবং তাদের যে মিডিয়া
কিন্তু মিডিয়ায় তো দেখছি বিজেপি মার খাচ্ছে।
সমস্ত মিডিয়া, এই মিডিয়ার মার আর মিডিয়ায় যেভাবে হচ্ছে এটা প্রি প্ল্যান্ড ওয়েতে করছে। কারণ এখন এখন জোড়া ভারতবর্ষে যেমন চলে গদি মিডিয়া, তেমনি হচ্ছে দিদি মিডিয়া, এবং এখানে গদি মিডিয়ার একটা পার্ট, তারা এরকম খুব সুন্দরভাবে এই পরিকল্পিত হয়েছে চিত্রনাট্য তৈরি করছে। এবং তাই জন্য এই চিত্রনাট্যের জন্যই তো আপনারা দেখতে পাচ্ছেন যেখানে দাঁড়িয়ে আমাদের কমরেড তো ওখানে গেছে, বৃন্দা প্রথম কে কথা বলেছে আজকে নিরাপদতা প্রথম বললেন তো যেখানে কোথায় ওরা লুকিয়ে থাকতে পারে সেখানে বললেন। আর এই যে যদি ওদের সদিচ্ছা থাকতো সিবিআই এর, যদি এত বড় বিশাল ওদের গুপ্তচর সংস্থা রয়েছে, সমস্ত কিছু রয়েছে, মানে সেখানে কোথায় একটা আলপিন পড়ে রয়েছে সেটা ওরা খবর পায়, আর একটা শেখ শাহজাহান বা হচ্ছে শিবু হাজরা কোথায় ওরা থাকে, তখন এরা খুঁজতে হচ্ছে প্রাণ ওষ্ঠাগত হয়ে যায়।
অভিষেক ব্যানার্জি বলেছেন যে কোর্ট যদি আমাদের বাধ্যবাধকতা না দেয় তাহলে আমরা দশ দিনের মধ্যে আমাদের পুলিশ গ্রেপ্তার করে নেবে শাহজাহানকে।
একটা হিন্দিতে একটা কথা আছে, উল্টা চোর কোটওয়াল কো নাটে। এখন হচ্ছে চোর হচ্ছে এখন বড় সওয়াল করছে। এই যে শাহজাহান শেখ, এ কে ছিল? এই শাহজাহান শেখের সঙ্গে আপনাদের কাছে ছবি আছে যে হচ্ছে শাহজাহান শেখ এবং এবং এই যে বিরোধী দলনেতা, তার হচ্ছে সাথে তার ছবি যেমন দেখেছেন, ঠিক তেমনিভাবে সেই টাকাগুলো তারা বাইপাস করে পাঠিয়েছিল বারবার। এই যে কালীঘাটের বড়তলায় এই টাকাগুলো গিয়ে জমা হয়েছে, এবং তাই জন্য তাদের কোনো হচ্ছে মোরাল মোরালিটি কোনো কিছু নেই। দেখতে পাচ্ছেন তো কুণাল ঘোষ যেখানে দাঁড়িয়ে লুটের পয়সা, কি অপমান যেখানে বলছে, এবং তারা হচ্ছেন মহিলা নেত্রীরা তৃণমূলের, তারা আইডেন্টিফাই করে বলছে এই মহিলারা হচ্ছে সাজিয়ে ঘটনা করেছে। কারণ এরা হচ্ছে মহিলাদের নিয়ে যা করেছে এই ঘটনা এখনও ওরা সেভ করবার চেষ্টা করছে আদপে, এই গোটা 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 চক্রকে এরা বাঁচানোর চেষ্টা করছে।
মহিলাদেরকে কুণাল ঘোষ
আরে এটা সেটাই বলা হচ্ছে, কারণ এদের থেকে আপনারা কি এক্সপেক্ট করতে পারেন? আমরা যেখানে রয়েছি তার থেকে একটু আগে পার্ক স্ট্রিটে আপনারা দেখেছি, আপনারা আপনাদের মনে আছে এই পার্ক স্ট্রিটের ঘটনায় যে মহিলাকে, সেই হচ্ছে মারা গেলেন যে মহিলা, তাকে কি অপমান করা হয়েছিল, এই যে তৃণমূলের নেত্রীরাই সেই সময় করেছিল। আজকে নুসরাত জাহান যে Sandeshkhali যিনি হচ্ছেন হচ্ছে এমপি রয়ে, যেখানে বসিরহাটের এমপি, তিনি একবার গেছেন সেখানে। আজকে উনি টিকটক করতে ব্যস্ত হয়ে থাকেন, কিন্তু Sandeshkhali র এই মা বোনেদের কান্না শুনতে উনি পান না। সুতরাং এই নাটক আমরা অনেক দেখেছি, আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি।
ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টার ঘুরে বেড়াচ্ছে, যেখানে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী বলছেন যে আমি এই Sandeshkhali র মা বোনেদেরকে আমরা বাঁচাবো। অন্যদিক থেকে একটি ছোট্ট বাচ্চা তার মাকে বলছে, মা কিছুদিন আগেই তো এই কাকুটা এসে বলতেন যে শেখ শাহজাহান আমি আমার ছোট ভাই।
এই শেখ শাহজাহানকে আপনি তো, আপনাকে তো আমি বললাম, এখনও সেই ছবিটা আমাদের আপনি গুগল করলে পেয়ে যাবেন। শেখ শাহজাহান আর আর ওই যে শুভেন্দুবাবুর যে ছবিটা সব জায়গায় সেইটা পেয়ে যাবেন, গুগল করলে পাবেন। এবং সেখানে দাঁড়িয়ে এরা কে তুলেছিল? এ তো শেখ শাহজাহান তো আসলে ছিল হচ্ছে এই শুভেন্দুর লোক ছিল। আজকে এখন হচ্ছে এরা নাটকের বখরা নিয়ে হচ্ছে মেন ঝামেলা হচ্ছে। এই বখরাটায় কতখানি যে জায়গায় পৌঁছতে পারে, আর এই যেভাবে মানুষের ওপর অত্যাচার হচ্ছে আজকে, সেখানে বিজেপি সেখানে ধর্মীয় মেরুকরণ করবার চেষ্টা করছে। কারণ আসলে এখানে আক্রান্ত হয়েছে তো সবাই, আপনারা দেখেছেন
বলা হচ্ছে যে হিন্দু মহিলাদের শাঁখা সিঁদুর ধরে এইসব অত্যাচার করা হতো, বেছে বেছে হিন্দু মহিলাদেরকে শাহজাহান ডাকতো।
এখানে আক্রান্ত হয়েছেন, আক্রান্ত হয়েছেন আদিবাসী রমণী, আক্রান্ত হয়েছেন মুসলমান রমণী, আক্রান্ত হয়েছেন হিন্দু রমণী, আক্রান্ত হয়েছে মানবতা ওখানে, মানবতা ওখানে আক্রমণ আক্রান্ত হয়েছে। এবং গরিব মুসলমান, গরিব আদিবাসীর জমি কেড়ে নেওয়া হয়েছে। সেখানে এই অত্যাচারী কোনো হিন্দু মুসলমান হয় না। তাহলে শিবু হাজরাকে, শিবু হাজরাকে শেখ শাহজাহান, শিবু হাজরা, এই সেই যে এই যে এই যে কুল, এখানে হচ্ছে এই অত্যাচারীর যেমন হিন্দু মুসলমান হয় না, ঠিক তেমনিভাবে অত্যাচারিত যারা তাদেরও হিন্দু মুসলমান হয়।